আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিলিস্তিনে আমাদের ভাইদের উপর যেই অমানবিক নির্যাতন চালানো হচ্ছে, আজকে নির্যাতনের প্রতিবাদে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। আসলে প্রতিবাদের আমরা এখান থেকে চাইলেই ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করা সম্ভব না। তারপরও আমরা যারা এখানে দাঁড়িয়েছি, আমরা যদি এখান থেকে প্রতিবাদের ঝড় উঠাই, অন্তত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এতটুকু বলতে পারবো যে আমরা আমাদের ভাইদের, আমাদের সন্তানদের, তাদের পাশে আমরাও ছিলাম। আমরা সকলে এই পৈশাচিক হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। অনতিবিলম্বে এই হামলা বন্ধ হোক, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহযোদ্ধা মুসলিম ভাইদেরকে, ফিলিস্তিনবাসীদের সহায় হোক, এটাই আমাদের আজকের প্রত্যাশা। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আগামী দিনগুলোতে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা ফিলিস্তিনবাসীর জন্য আমরা দোয়া করব, আমরা তাদের পাশে সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমরা চেষ্টা করব। আর আজকে এখানে যারা এই উদ্যোগটি নিয়েছেন, আরো বৃহৎ পরিসরে কোনো কিছু করা যায় কিনা আমরা সেই উদ্যোক্তাদেরকে সেদিকে সজাগ দৃষ্টি রাখার জন্য তাদেরকে অনুরোধ করব। আমরা আরো বৃহৎ পরিসরে আমরা যাতে আমাদের ভাইদের পাশে দাঁড়াতে পারি, আপনারা সেই উদ্যোগ নেবেন ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা এখন দোয়ার মাধ্যমে আমাদের
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা আমাদের আজকের অবস্থান কর্মসূচি দোয়ার মাধ্যমে এখানে শেষ করব। আমরা একটু মার্চ করব, তারপরে সবাই মিলে একসাথে মার্চ করব। মার্চ করে আমরা এই রাস্তা ঘুরে এপাশে এসে আমরা মার্চ শেষ করবো ইনশাল্লাহ।